ফিরে চলে গেল। তাই বললেন জীবনের বেলা এক তিল এক তিল করে চলে যায়, সেই জীবন বেলার দিকে লক্ষ্য করো, কামনা বাসনায় এমন হয়। শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম গগনে আর বেলা নাই, খেলা ছেড়ে এবার ঘরে সবাই চলো। ওরে অবসান হলো বেলা, শ্রীরামের খারি আমি নদ খেলা।
ওরে অবসান হলো বেলা,
হরি বল হরি বল হরি বল।
ছাড়িয়া বিন খেলা।
অবসান হলো বেলা শ্রীরামের, ওরে শ্রীরাম ছাড়িয়াবি নদ খেলা।
অবসান হইল বেলা, আরে ছাড়ি আমি নদ খেলা।
ওই দেখো শ্রীরাম চলিল রাম, অগ চলিল রাম পাশে রে, ওই না চলিল রাম পাশে।
আহা শ্রীরাম চলিল রাম পাছে রে, চলিল রাম পাছে।
বেলা শেষ হয়ে গেছে। এবার শ্রীরাম ভগবান কৃষ্ণচন্দ্র কথা যখন শুনেছি, তাড়াতাড়ি করে কি করেছে বাবা, বলরাম দাদার কাছে গেলেন। হরি বল। বলরাম দাদা প্রত্যেকদিন কানাইয়ের সঙ্গে আসে বসতে, এসে কি করে যে আমি যদি কানাইয়ের সঙ্গে থাকি তাহলে কানাই রাধারানীকে নিয়ে কত লীলা করবে, বড় দাদা হয়ে কি করে থাকি এখানে। হরি বল। এবার বলরাম দাদা কি করে, বনে এসে বনের এক কোণে গিয়ে গাছের পাতা লতা পেরে সুন্দর করে বিছানা করে। বিছানা করে সেখানে একটা কাপড় দিয়ে মাথা ঢেকে নাক ডেকে ডেকে ঘুমায়। কি বাবারা, অনেকে ঘুমিয়ে গেলে, হরে কৃষ্ণ হরি বল। দেখেছেন অনেকে ঘুমিয়ে গেলে যে নাক ডাকে, হ্যাঁ অনেকে স্বভাব আছে নাক ডাকে। কার কথা বলবো, এটা হচ্ছে আমার বাড়ির লোক। এবার গান থেকে যখন যাই, কীর্তন থেকে যখন বাড়ি যায়, বাড়ি গিয়ে অনেক রাত্রি জাগা হয় তো, হ্যাঁ এবার রাত্রি জাগার পরে কি হয়, যখন ঘুমিয়ে যায় বিভোর, হ্যাঁ বিভোর হয়ে ঘুমায়। ঘুমিয়ে থাকতে থাকতে এসে এমন ভাবে নাক ডাকে, আমার মেয়ে এসে কি করে নাকটা চেপে ধরে। আমার মা বলে এই ঘরে থাকা যাবে না। হরে কৃষ্ণ
মাইকম্যান, আপনাকে বলছি, উত্তর দিকে এবং পশ্চিম দিকে লাইটগুলো জ্বলছে না রাস্তার, আপনি একটু দেখা দেখেন।
হরিবল হরিবল। ঠিক তেমন বলাই দাদা মাথা ঢেকে ঢেকে নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে। এদিকে শ্রীরাম এসে বলছে, ও দাদা দাদা গো, ওই দেখো গগনে বেলা নেই, এবার চলো ঘরে ফিরে যেতে হবে। শোনো দাদা হলো মনে কিছু নাকি বলো,
আহা শোনো দাদা হলো ধর,
দাদা
আহা শোনো দাদা হরে হরে
হরি বল হরি বল।
মনে কিছু নাহি করে।
রানী বুঝি মরেছে হতাশে, রানী বুঝি মরেছে হতাশে,
আহা রানী বুঝি মরেছে হতাশে, রানী বুঝি মরিছে হতাশে।
রানী বুঝি। ও দাদা, মায়ের কথা কি মনে নাই গো?
মায়ের কথা কি মনে নাই গো?
মায়ের কথা কি মনে নাই গো?
আহা মায়ের কথা কি মনে নাই গো?
ও দাদা, মাকে কি বলেছিলে? সকাল সকাল ঘরে ফিরব, মায়ের কথা কি মনে নাই গো?
আহা সকাল সকাল ঘরে ফিরো, মায়ের কথা কি মনে নাই গো?
সকাল সকাল ঘরে ফিরব, মায়ের কথা কি মনে নাই গো?
সকাল সকাল ঘরে ফিরো, মায়ের কথা কি মনে নাই গো? সকাল সকাল ঘরে ফিরো, মায়ের কথা কি মনে নাই গো?
রানী বুঝি মরেছে ও, মরেছে হতাশে। ও দাদা, মাকে কি বলেছিলি? হ্যাঁ, বলি শোনো দাদা, হলো জানো মনে কিছু নাহি তোর, রানী বুঝি মরেছে হতাশে। মাকে কি বলেছিলে?